অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি দেখেন, এগুলো সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
মাস্টার কপি দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদের পরের উপলক্ষে একটা ধামাকা একটা অফার দেবো, ঠিক আছে? এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন,
একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে।
এগুলো সম্পূর্ণ আপডেট। আপনার বিডি প্রাইসের উপলক্ষে যদি কোনো ভিউয়ার্স যদি ফোন দিয়ে যদি বলে যে ভাই বিডি প্রাইসের ভিডিও দেখছি আমি, 10 ডিজাইন থেকে আমি 10 পিস দেবো ইনশাআল্লাহ।
জি জি, সর্বনিম্ন 10 পিস নেওয়ার সুযোগ আছে।
ভাই আপনার কথা 10 পিস বাদ, আমি 6 পিস দেবো, 6 ডিজাইন থেকে 6 পিস।
আচ্ছা, 6 পিস।
এই 6 পিস প্রোডাক্ট উনি নিবে, নেওয়ার পর যদি 2-1 পিসও যদি রয়ে যায়, ওই টেনশন উনার না, ওই টেনশন হলো আমার।
জি,
আমাকে ফোন দিবে, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জমজম সি গ্রেডের প্রোডাক্ট
থাকে যা আছে সবগুলো অফার ছেড়ে দিচ্ছেন, দেখা দিচ্ছি।
একবারে সব। ভাই এই প্রাইসে ভাই দিতাম না ভাই, কিন্তু যে আপনি একটা কথা শুরুতে বলছেন কিন্তু মানে আসার পরে যে মনির ভাই একটা ধামাকা একটা অফার দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি, রাইট।
এই যে দেখেন, দেখছেন আরেকটা কালার,
মানে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু যারা ব্যবসা করে তারা যদি ভালো একটা সুযোগ মাঝে মাঝে দিতে হয়, আপনার স্ক্রিনশট দেবেন না তো সরাসরি চলে আসবেন।
কারিজমার মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন,
ভাই জমজমের মধ্যে কোয়ালিটি হলো দুইটা, একটা হলো এ গ্রেড, একটা হলো ভিআইপি।
আচ্ছা আচ্ছা, মানে এই ক্ষেত্রে
এই যে দেখেন এইখান থেকে শুরু করে একবার এই পর্যন্ত মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি প্রত্যেকটা ডিজাইন দেখার মতো দেখেন,
অরিজিনাল পাকিস্তানি একটা ডিজাইন, ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ।
করতে হবে, তাও আবার অফার প্রাইসে।
এই প্রাইসে এই কাপড়ের প্রোডাক্ট আমার মনে হয় না যে কোনো দোকানে দিতে পারবে। একটু কাপড়টা ধরেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আমি কিন্তু ডিসকাউন্ট কিন্তু দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট।
রাইট,
এই যে দেখেন এগুলো কাজগুলো দেখেন, এটা অরিজিনাল পাকিস্তানি মার্শাল লাক্সারিয়ান লোন।
এই রাংবাহার ব্র্যান্ডের প্রোডাক্ট, রাইট,
এই যে দেখেন, এই যেটা কিন্তু আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখছেন।
মার্শাল থ্রি পিস।
এটা কিন্তু কাপড়টা কিন্তু অরিজিনাল পাকিস্তানি শিলিটা হয়েছে আমাদের মেশিনে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যাদের পার্টি ড্রেস লাগবে আমাদের কাছে ইনশাআল্লাহ পার্টি ড্রেসও আছে, কোনো প্রবলেম নাই। দোকানে আসলে কি ভাই আসলে আমার শোরুমটা কি মানে আমাদের শোরুমটা ভিডিওতে যা দেখছে বাস্তবে সেম আছে কি না আপনি দেখতে পারবেন, কাপড়টা ধরে দেখতে পারবেন।
জি জি
আর যদি কোনো মানে আপনার প্রবলেম হয়েছে বা আপনি আসতে পারতেছেন না, আপনি চিন্তা করেন যে ভাই 6 পিস প্রোডাক্ট নিতে গেলে আমার 1000 2000 টাকা খরচ হয়ে যাবো গা, কোনো সমস্যা নাই, উপরে আল্লাহ ইনশাল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে যে প্রোডাক্টটা দেখবেন সেম প্রোডাক্টটা আপনার হাতে মানে পৌঁছে আমরা দেবো ইনশাল্লাহ।
জি জি। তো দর্শক, এই মুহূর্তে চলে আসছি ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ এনআরটেক্স। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জয় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি এখানে আসলে একটা মনটা ভরে যায়।
ভাই আমরা তো বরাবর সব কিছু আসলে নিজেরা প্রস্তুত করি। আমাদের এখানে ভাই কাজ করা মালও হয় এমব্রয়ডারি, আবার ডিজিটাল ইয়াও হয়, মানে সবই হয়।
আচ্ছা
আমরা হইলো মূলত মেন প্রস্তুতকারক, আমরা হইছে ভাই মাদার হোলসেলার যেটা বলে আর কি, যে এই টাইপের যে কাজ করা যে ড্রেসগুলি আসে ফ্যাক্টরি থেকে, আমরা এই কারখানাটা আপনার আমরা নিয়ে যাব।
আচ্ছা, জি,
এখন বর্তমানে কিন্তু এই মালগুলি ভাই খুব চলতেছে এগুলি, হ্যাঁ এগুলি নতুন আসতেছে, এগুলি প্রচুর হিট মাল।
মানে এগুলো নতুন নামছে না?
তুই ওনার ভিতরে ভারী কাজ, এটা কিন্তু আজকে আসছে কম্পিউটারের কাজ কইরা আজকে আসছে, এগুলি কারা করা হইতাছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কাটতে এগুলো।
এই হ্যাঁ কাটতাছে, এগুলি কাটা হইতাছে, এগুলি প্রত্যেকটারই কালার আছে। এইটা হইলো আমাদের কম্পিউটারের কারখানা। আজকে আপনারা চলেন কম্পিউটারের কারখানায় নিয়ে যাই।
তো ভাই এইটা হচ্ছে কি আপনাদের এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস কারখানা?
হ্যাঁ ভাই, এটা হইছে আমাদের কম্পিউটারের কারখানা। এখানে থেকে মাল কম্পিউটার হয়ে আমাদের ইসলামপুর শোরুমে যায়, ওইখান থেকে কাটিং হয়, কাটিং হইয়া প্যাকেট হয়, হ্যাঁ, তারপর আলা বেচার উপযুক্ত হয়।
দুই ধরনের মেশিন আছে আপনাদের,
হ্যাঁ, আমাদের ভাই ডিজিটাল মেশিনও আছে, কম্পিউটার মেশিনও আছে। আমরা কিন্তু ভাই মূলত প্রস্তুতকারক। ভাই এখানে আমাদের সাদা যে গেরেগুলি, এই গেরেগুলির থেকেই আমরা এই যে এরকম, আর এখানটা পিন হইয়া এরকম করে প্রিন্ট হইয়া বাইর হইতাছে। আর প্রত্যেকটা মানে ড্রেসের উপরে আমাদের নাম লেখা থাকবো এনআরটেক্স, প্রত্যেকটা ইসের ভিতরে আমাদের নাম লেখা থাকবো এনআরটেক্স। এখানের থেকে উৎপাদন হইয়া পরে আমাদের ইসলামপুরের শোরুমে যায়, আর ওইখানে যাওয়ার পরে এগুলি কাটিং হইয়া পরে বাসটাস হইয়া বিক্রির উপযুক্ত হয়। এখান থেকে কিন্তু আমরা মাল সেল দিই না, এখানে শুধুমাত্র আমাদের প্রিন্ট হয়।
পাকিস্তানি মাস্টার কপি যে প্রোডাক্টগুলো, এই যে দেখেন, আপনারা আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরিতে কিন্তু আপনি কিন্তু গেছেন, প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন, মানে এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন, এগুলো সব ঈদের পরের সব এগুলো আপডেট ডিজাইন দেখেন ভাই।
রাইট? আচ্ছা, এটা কি কালেকশন এগুলো ভাই?
এগুলো অরিজিনাল পাকিস্তানি আপনার কারিজমা ব্র্যান্ডের master copy, original Pakistani Karizma ব্র্যান্ডের মাস্টার কপি দেখেন।
Master copy
এগুলো সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট দেখেন, এগুলো সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট দেখেন।
সব দি ভাই, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। হ্যাঁ,
এগুলো ভাই মানে কি বলবো, প্রায় না হইলেও 30টার উপরে ডিজাইন দেখেন ভাই।
এই দেখেন।
আমরা নিজেরা ভাই মূলত প্রস্তুতকারক।
জি,
ইনশাআল্লাহ মার্কেট চাইতে মিনিমাম এক পিস প্রোডাক্টে 50 থেকে 100 টাকা আপনারা কমে পাবেন। দেখা গেল যারা মূলত মাদার হোলসেলার তাদের কাছে আপনারা আসেন, ওই দেখা গেলো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ইসলামপুর অনেক অনেক দোকানদাররা কিন্তু বিক্রি কিন্তু করতেছে।
তারপর
এগুলো দেখা গেলো 100 টাকা, 150 টাকা, অনেকে 200 টাকাও কিন্তু বেশি কিন্তু বিক্রি কিন্তু করতেছে। শোরুমটা ভিজিট করেন, যদি মনে হয় যে না মার্কেট চাইতে এনাটেক্সে একটা প্রোডাক্টে 50 টাকা 100 টাকা কম আছে, তাহলে আপনারা নেবেন।
জি, তো এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তার জন্য ঠিকানা বলে দেন কীভাবে আসতে পারবে।
জি ভাই, ঠিকানা হবে সব মানে সবার পরিচিত একটা দোকান, নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা।
জি, রাইট।
এগুলো সব বান্ডিল বান্ডিল, এই যে দেখেন এগুলো সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
এগুলো সব নতুন ডিজাইন চলে আসছে। আচ্ছা আচ্ছা,
এগুলো মানে কি বলবো, এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 550 টাকা করে। আমি যেহেতু ঈদের পরে আজকে নতুন একটা ভিডিও করতেছি, এই ঈদের পরের উপলক্ষে একটা ধামাকা একটা অফার দেব।
জি জি,
এই প্রোডাক্টটার প্রাইস হলো 550 টাকা।
আচ্ছা,
ভাই সবসময় তো আমি এক সপ্তাহের একটা ডিসকাউন্ট দিই, আজকে ঈদের পরে আপনার ভিডিওতে আমি 10 দিনের একটা ডিসকাউন্ট দিলাম।
জি, আচ্ছা আচ্ছা,
550 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
জি, 480 টাকা।
সালোয়ার হবে পাক্কা 2.5 গজ।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি একটা ওড়না।
নামাজি অন্য হবে।
ভাই যদি কেউ বলে আমার এই ডিজাইনটার 200 পিস লাগবে, ইনশাল্লাহ দিতে পারবো।
জি জি, এই দেখেন।
দেখেন এটা কিন্তু অলরেডি সেল, মানে সেল হয়ে গেছে।
আচ্ছা, এগুলো সেল করে ফেলছেন।
হ্যাঁ এগুলো কিন্তু সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন নামার সাথে সাথে চলে গেছে।
তো হ্যাঁ এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন ভাই, এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন,
একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে।
এগুলো সম্পূর্ণ আপডেট। আমরা মার্কেট চাইতে চাই একটু ব্যতিক্রম কিছু ডিজাইন করার জন্য।
আচ্ছা, আচ্ছা
একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, একটু কাপড়টা ধরেন, 100% কটন কাপড়, 100% কটন।
ভিউয়ার্স, মানে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট,
হ্যাঁ, 550 টাকার প্রোডাক্ট আমি ডিসকাউন্টে দিছি মাত্র মাত্র 480 টাকা। ওড়নাগুলো দেখেন, হ্যাঁ শুধু 10 দিনের অফার।
মানে পার পিসে 70 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
এই যে একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ, অনলাইনের ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এটা দেখেন চমৎকার একটা।
এই প্রোডাক্টটা ভাই আমি আজকের ভিডিওতে আমি খুব কষ্ট করে ভাই দেখাইতেছি, কেন এই ডিজাইনটা ভাই আমরা করি ঠিক, কিন্তু শেষ হয়ে যায়, আমি ভিডিওতে আমি দেখাইতে পারি না, প্রচুর পরিমাণ চাহিদা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
দেখেন এই প্রোডাক্টটার মধ্যে একটা প্লাস পয়েন্ট কি দেখেন
জি আচ্ছা, জমজম সুইচ কর লেখা আছে।
ভাই, এখন জমজম সুইস কটন নাম দেখায়া 550 600 করে বিক্রি করতেছে, মাত্র 550-এর প্রোডাক্ট 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা জি, এটা 480 টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, মাত্র 480 টাকা।
দেখেন ভিউয়ার্স 480। এই দেখেন
জমজম সুইস কটন নাম লেখা। এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ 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 ভাই, প্রেমে পড়ার মতো ডিজাইন।
এটা একদম চমৎকার কালেকশন, দেখছেন?
দেখেন একটু কাপড়টা ধরেন জয় ভাই, যেহেতু আপনি বাস্তবে আছেন, একটু কাপড়টা ধরেন ভাই, ভালো হলে ভালো হলে ভালো বলবেন
রাইট, এগুলো কিন্তু আপনারা যত বড় মোটা লম্বা হন না কেন সবাই খাটবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ এবং কোয়ালিটি মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট। এগুলো আপনারা রং কষে গ্যারান্টি আছে
100% ভাই, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। হ্যাঁ, মনে হচ্ছে কি একটা মানে ফুলের বাগানে আর কি আমরা আপনি চলে আসছি, ঠিক আছে ভাই।
নামাজ রাইট, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটিগুলো দেখেন।
চমৎকার সব ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন এই প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু ভাই জমজম সুইস কটন নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা বাঙালি, এই প্রোডাক্টগুলি 600 550 580 করে হোলসেল কিন্তু নিতেছে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা।
480 টাকা একদম ঈদের পরে আপডেট ডিজাইন একদম, দেখছেন
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, আপডেট ডিজাইন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
চমৎকার, দেখছেন দেখার মতন কালেকশন।
এগুলো 100% রং কালার গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু জমজম সুইস কটন নাম লেখা থাকবে।
এই দেখেন লেখা আছে। তো ভাই এখানে দেখাইছে অনেকগুলো ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন খুলে দেখান সম্ভব আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই।
কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা এই যে নেন, এটা দেখেন।
দেখেন ভাই এই বান্ডিল থেকে যে কোনো ডিজাইন পছন্দ করে নেওয়া যাবে।
জি অবশ্যই, যদি ভাই আপনার BdPrice-এর উপলক্ষে যদি কোনো ভিউয়ার্স যদি ফোন দিয়ে যদি বলে যে ভাই BdPrice-এর ভিডিও দেখছি আমি, 10 ডিজাইন থেকে আমি 10 পিস দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি, সর্বনিম্ন 10 পিস নেওয়ার সুযোগ আছে।
ভাই আপনার কথা 10 পিস বাদ, আমি 6 পিস দেবো, 6 ডিজাইন থেকে 6 পিস।
আচ্ছা 6 পিস।
এই 6 পিস প্রোডাক্ট উনি নিবে, নেওয়ার পর যদি 2-1 পিসও যদি রয়ে যায়, ওই টেনশন ওনার না, ওই টেনশন হলো আমার।
জি
আমাকে ফোন দিবে, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপডেট
আমার মনে হয় না, আমি তো আপনার ভিডিও কিন্তু ভাই আমিও কিন্তু দেখি রেগুলার, ঠিক আছে, আমি প্রতিদিন।
ভিউয়ার্স আমি বলতেছি এই প্রাইজে এত সুন্দর এত বড় লম্বা চওড়া ফ্রি সাইজের এই প্রোডাক্টটা আপনি বাজারে কোথাও পাবেন কেন সন্দেহ আছে, কারণ আমি নিজে কিন্তু মুগ্ধ হয়ে গেছি এটার দাম
হ্যাঁ জয় ভাই, আমি তো একটা দোকানদার নাকি, আমি কিন্তু আপনার ভিডিও প্রতিদিন রাত্রে কিন্তু আমি দেখি।
জি
আমি মার্কেট চেয়ে কিছু আজকে ভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো। আমার কথা কোনটা, আমার চেয়ে কমে কোনো দোকানদার যেন না দিতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো 550-এর প্রোডাক্ট 480 টাকা, 480 টাকা, শুধু 10 দিনের অফার, শুধু 10 দিনের অফার ভাই।
480 করে, বেস্ট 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 প্রাইস অফার। আচ্ছা
আচ্ছা, আরেকটা অফার দিব, জমজম সি গ্রেডের প্রোডাক্ট
থাকে যা আছে সবগুলো অফার ছেড়ে দিচ্ছেন।
একবারে সব। এখন আপনি বলেন আমি কয় টাকা ডিসকাউন্ট দিব বলেন?
আমি চাই বেস্ট ডিসকাউন্ট দেবেন যাতে আমার ভিউয়ার্সরা নিয়ে ব্যবসা করতে পারে। আমার যারা ব্যবসায়ী মা বোনরা আছে, ব্যবসায়ী ভাইরা আছে এবং যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা জানে এই ঈদের পরে এই এখন তো ব্যবসার একটা উত্তম সময়, সো এই প্রোডাক্টটা নিয়ে যান ব্যবসা শুরু করতে পারে।
জি জি ভাই, আবার অনেকে মনে করতে পারেন যে আসলে এটা কি কাপড়, কি কিরকম কাপড়।
একটা দেখাই দেন।
আপনি নিজে কাপড় ধরবেন, কাপড় কিন্তু ধরছেন, এটা কিন্তু কাপড় ভাই, সত্য কথা বলবেন, এটা কাপড় কি?
ওয়াও, সফট, জি রাইট, সফট কাপড় একদম।
এগুলো 80-80 সুতার কাপড়, ঠিক আছে, 100% ডিজিটাল প্রিন্ট।
দেখেন
এই যে ওড়নাটা। আচ্ছা ভাই, এটার প্রাইস তো 650 টাকা, তো 50 টাকা ডিসকাউন্ট দেবো?
এগুলো, জি হ্যাঁ, বেস্ট অফার দিতে হবে আমার ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ ভাই,
আমার
100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 550, 550।
100 ডিসকাউন্ট, 550। ভাই আমি
যদি কোনো দোকানদার এই প্রাইসে মাল দিতে পারে, ঠিক আছে, এই প্রাইসে যদি মাল দিতে পারে, আমি মাল ফ্রি দিয়ে দিব।
জি জি ভিউয়ার্স আমি সবাইকে বলবো ভিডিওর দেখার সাথে সাথে সকালবেলা সবাই দোকানে চলে আসবেন।
550 টাকা। এটার মধ্যে কালার আছে কিন্তু ভাই, 4টা কালার।
চারটা কালার আমি দেখা দিচ্ছি।
ভাই এই প্রাইসে ভাই দিতাম না ভাই, কিন্তু যে আপনি একটা কথা শুরুতে বলছেন কিন্তু, মানে আসার পরে যে মনির ভাই আজকে একটা ধামাকা একটা অফার দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি right, three piece,
এই যে দেখেন, দেখছেন আরেকটা কালার। আবার কিন্তু আপনারা মনে করেন না যে এগুলি স্যালোয়ারের কাপড় কিরকম হইব।
রাইট,
100% কাপড়টা ধরেন, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
wow, best বেস্ট প্রোডাক্ট, আর কিছু বলবো না
আচ্ছা ওড়নাটা দেখেন, আপনারা আগে প্রোডাক্ট দেখবেন, শুধু শুধু ভিডিও দেখে আজে বাজে কোনো কমেন্ট করবেন না।
ভিউয়ার্স। রাইট,
কেন, আগে আপনার প্রোডাক্টটা দেখা লাগবে, তারপরে আপনি বিবেচনা করা লাগবে যে আসলে এই প্রোডাক্টটা ভালো না খারাপ।
জি
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন
আমি সবাইকে বলবো যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা ব্যবসা করেন কেউ মিস করবেন না আজকে ভিডিও। ভাই আগে কয় টাকা বেচতেন? 650 টাকা।
ভাই, এটা এখন বর্তমান প্রাইস হলো 650 টাকা। শুধু 10 দিনের একটা অফার দেব, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা, 550।
জি 550 টাকা। দেখেন
শুধু জয় ভাই আপনার রিকোয়েস্টের কারণে ভাই, আমি বুঝি না ভাই আপনি এত রিকোয়েস্ট কেন করেন ভাই।
রাইট, আমি তো চাই সবসময়ের জন্য যে আমার ভিউয়ার্সের জন্য মানে কম দামের মধ্যে বেস্ট প্রোডাক্ট দেখাইতে পারি।
ভাই ভাই গাছটা যদি বাঁচায় যদি রাখেন ভাই, ফলটা কিন্তু খাইতে পারবেন, ঠিক আছে, গাছ কিন্তু মেরা ফেলায়েন না ভাই।
ব্যবসার সময় সবাইকে মিলেমিশে ব্যবসা করতে হবে, যার কারণে আমার ভিউয়ার্সরাও যাতে মানে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু যারা ব্যবসা করে তারা যাতে ভালো একটা সুযোগ মাঝে মাঝে দিতে হয়, আপনি তাদের কাছ থেকে একটু ভালো ফিডব্যাক পাবেন, তারা আপনার কাছ থেকে একটা ভালো কিছু আশা করে।
জি অবশ্যই। জি ভাই কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন।
এই দেখেন বেশ, আমি সবাইকে বলবো সুন্দর,
আমি শুরুতে একটা কথাই বলছি, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
জি,
আপনারা যদি ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
যারা একদম
650 টাকার প্রোডাক্ট আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
50 টাকা।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন।
আচ্ছা, এই দেখেন।
আচ্ছা যাই হোক, 550 টাকার মধ্যে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আসলে এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
জি, আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, নয়তো চলে আসবেন যে ভাইয়া যে অফারে দিচ্ছেন এই এগুলো কিন্তু
আবার কিন্তু আপনারা মনে করেন না যে এখানে সব এক কালার লাগতেছে, এখানে কিন্তু 4টা করে কালার হবে, কোনো আনসেটিং কোনো মাল কিন্তু হবে না, সব সেট সেট।
না, এখানে চারটের কালার পাবে। জি, আমি বলবো যারা আমাকে বিশ্বাস করেন তারা যেভাবে আপনার মানে সুবিধা সেভাবে নিতে পারবেন।
জি
যদি কারো মনে কোনো সন্দেহ থাকে সরাসরি ভিডিও দেখার সাথে সাথে দোকানে চলে আসেন।
ভাই, একটা কথা বলবো, সরাসরি আমাদের শোরুমে আসেন, আইসা ভিজিট করেন, আগে কাপড় দেখেন, যদি আপনার মনে হয় যে না মার্কেট চাইতে একটু ডিফারেন্স আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিয়েন।
জি,
এই যে দেখেন, এই প্রোডাক্টটার মধ্যে ডিজিটাল প্রিন্ট হয়েছে, পরে কিন্তু বুকের মধ্যে অনেক সুন্দর কাজ হয়েছে, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই একেবারে গরমের আরামদায়ক কাপড়, যেহেতু এখন অনেক গরম, শুধু ডিজিটাল প্রিন্টের মাল দেখালে হবে না, কিছু ব্যতিক্রম কিছু আইটেম ও প্রোডাক্ট কিন্তু দেখানো লাগবে।
জি, রাইট।
এটা হলো আপনার জামার পাশে হবে 60 ইঞ্চি, নিচেটা হলো হাতার কাপড়, এটা হলো ওড়নাটা 100% কটনের মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
ভাই এই প্রোডাক্টটার প্রাইস হলো 620 টাকা, এটার মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 550, 550, শুধু সীমিত সময়ের জন্য, শুধু 10 দিনের জন্য।
কাজ করা থ্রি পিস। জি, 550 বেস্ট প্রোডাক্ট, দ্রুত।
এই যে দেখেন, এটা কিন্তু ভাই আরেকটা ডিজাইন, একটু কাপড়টা ধরেন ভাই, আমার কাছে একটা অনুরোধ থাকবে ভাই, আপনি ভাই রাগ করবেন না, প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় আপনি ধরে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় আপনি ধরে দেখবেন ভাই।
এই দেখেন। জি, সফট। না না, আমি নিজে যাচাই করি সবসময়, এই জন্যই গলাটা কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, শুধু খালি নিবে আর খালি সেলাই করবে।
জাস্ট সেলাই করলে সেলাই করতে হবে।
এই যে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি ওড়না, স্যালোয়ার প্রত্যেকটা হবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ মাইপা নিবেন, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, এই দেখেন 2.5 গজ, এগুলো জাস্ট দুই সাইডে।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন এগুলো কাপড়টা কিন্তু এসি কটনের মধ্যে।
এই দেখেন, ওয়াও, সুন্দর, চমৎকার। এবং নিচের প্যানেল একদম সুন্দর কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, এই যে এটা কিন্তু হাতার কাপড়টা, স্যালোয়ার হবে 2.5 গজ।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি একটা ওড়না, যার যত পিস লাগে 620 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
দাম মাত্র 550 টাকা। সরাসরি শপটা ভিজিট করবেন নতুবা।
ভাই এখন যে প্রোডাক্ট দেখাবো, original Pakistani Karizma master copy.
জি, charisma, এই যে master copy.
হ্যাঁ, original Pakistani Karizma master copy. গরমের মধ্যে ভাই এই প্রোডাক্টগুলো খুব ডিমান্ড, পুরা বুকের মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা হবে।
জি, এই যে গলাটা কাজ থাকবে এবং কাপড় কিন্তু সুতি কাপড়, কাজ করা থাকবে।
একটু কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন ভাই, নিচের প্যানেলের পোষণ অনেক সুন্দর কাজ করা কিন্তু হবে। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই যে না,
আপনারা মার্কেট যাচাই করবেন, এই কারিজমা প্রোডাক্ট যে কোনো জায়গার থেকে নেবেন 950, 900, তার 1 টাকা কম নিতে পারবেন না।
রাইট। জি জি, আচ্ছা আচ্ছা,
আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
পুরো মার্কেট ঘুরবেন, যদি এই প্রাইসে যদি কোথাও পান তখন বলবেন যে ভাই আপনার কথা কাজে কোনো মিল নাই, আপনি পুরো মার্কেট যাচাই করবেন।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ
গলারে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
ভাই, এটা original Pakistani Karizma master copy, যেটা সত্য সেটা বলে দেবো, যেটা সত্য সেটা বলে দেবো।
এবং দেখেন, এই দেখেন সুন্দর, Best product,
দেখেন বুকের কাজগুলো দেখেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই কাজটা কিন্তু হয়েছে। আপনি কিন্তু আমাদের ফ্যাক্টরি কিন্তু দেখে আসছেন।
রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত, 100% রং কালার গ্যারান্টি হবে।
ওড়নাটা দেখাচ্ছি, নামাজি ওড়না থাকবে।
কারিজমার মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার স্ক্রিনশট দেবেন না তো সরাসরি চলে আসবেন। এই দেখেন, ওয়াও,
ভাই এটার মধ্যে না হলেও 50টার উপরে ডিজাইন হবে, 50টার উপরে ভাই।
50টার মধ্যে ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট শুধু ভিডিওর মধ্যে আমি শুধু 4টা 5টা ডিজাইন ভাই আমি দেখাই দিতেছি, হ্যাঁ, কেন এত ডিজাইন দেখাইতে গেলে ভাই সারাদিনও শেষ হবে না।
জি,
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি রাংজা ব্র্যান্ডের কপি, অরিজিনাল পাকিস্তানি রাংজা ব্র্যান্ডের কপি।
শেষ হবে না। এই দেখেন, এই দেখেন, ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি এটার আমি ক্যাটালগটা আমি দেখাই দিচ্ছি ভাই।
মাস্টার কপি, দেখছেন, গলাটা কাজ, প্যান্টের কাজ থাকবে।
কেন ভাই, আমাদের কথায় কাজে সেম টু সেম মিল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু লেখা আছে, যেহেতু আমরা নিজেরা মূলত প্রস্তুত করক। এটা কিন্তু অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে ভাই?
জি, আচ্ছা আচ্ছা, জি,
কেন অনেকে ভাই ভিডিওতে পাকিস্তানি বলে, ভাই পাকিস্তানি ড্রেস এখন বর্তমানে বাংলাদেশে খুব কম নাই, ঠিক আছে ভাই?
মানে এত কস্টিং দিয়ে আনাটা টাফ হয়ে যাচ্ছে, রাইট।
এই যে দেখেন উনাগুলো দেখেন, 850 টাকা, 900 টাকা।
এই দেখেন,
আর একটা পাকিস্তানি প্রোডাক্টের দাম ভাই মিনিমাম যদি অরিজিনাল হয়ে থাকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা গলা কাজ, প্যানেলের কাজ, এগুলো দাম দিচ্ছে মাত্র।
হ্যাঁ, মাত্র 700 টাকা, 700 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ পাক্কা 5 হাত।
এই দেখেন, অন্যটা নামাজি ওড়না থাকবে।
ভাই এই অফারটা কিন্তু শুধু 10 দিনের জন্য। হ্যাঁ ভাই, বডির পাশ আছে 60 ইঞ্চি।
জি
অনেকে প্রশ্ন করতে পারে যে বডিটা চিপা কেন, এটা কিন্তু 60 ইঞ্চি বডির পাশ আছে, আর নিচেটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা কিন্তু দেওয়া আছে, যত মোটা হোক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি। এই দেখেন, ফুল বডিতে কাজ, বুকে কাজ করা,
এই যে ওড়নাটা দেখেন, এটা জমজমের মধ্যে বুকে কাজ করা, জমজমের মধ্যে বুকে কাজ করা। ভাই জমজম প্রোডাক্ট তো এমনিতে মার্কেটে বিক্রি করতেছে 800 টাকা করে, কিন্তু আমি বুকে কাজ দিয়ে বিক্রি করতেছি মাত্র 700 টাকা।
জি,
এই কাজের মজুরি ফ্রি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কাজের মজুরি নিতেছি না।
700 টাকা। আচ্ছা আচ্ছা,
পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 700 টাকা।
এই দেখেন, ওয়াও,
900 টাকার প্রোডাক্ট মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার ভাই জমজমের ভিতরে কোয়ালিটি হলো দুইটা, একটা হলো এ গ্রেড, একটা হলো ভিআইপি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যেটা ধরে রাখছি এটা হলো A grade, A grade.
A grade.
আপনি একটু কাপড়টা ধরেন, আপনি একটু কাপড়টা ধরেন, একেবারে সফট কাপড়।
আচ্ছা, ও অনেক সফট তো ভাই। জি,
এই যে দেখেন, এগুলো 100% কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না থাকবে।
ভাই এটা হলো মার্কেটে বিক্রি হচ্ছে 800, 780 এই রেঞ্জে।
জি জি,
আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
আর একটু ডিসকাউন্ট দিয়ে দিব, মানে বলতেছেন আপনি 680 টাকা, 680 টাকা।
হ্যাঁ, একটু কমাই দেন। হ্যাঁ, একটু ডিসকাউন্ট দেন। 680 টাকা জমজম,
টেকনাফ থেকে তেতুলিয়া দেখছেন, এই যে দেখেন এইখান থেকে শুরু করে একবার এই পর্যন্ত 780 টাকার প্রোডাক্ট 680।
মানে এই ক্ষেত্রে জি সব অফার 680।
এর চাইতে কমে মনে হয় না ইসলামপুরের কোনো দোকানদার দেখাইতে পারবো।
রাইট।
680 টাকা জমজম।
জি
এবং মালহার ভিআইপি যেটা ভাই, মালহার কিন্তু এখন নতুন করে আবার ডিমান্ড, আবার ডিমান্ড।
জি।
মালহার লাক্সারিয়ান লোন যেটা, সেটা এই যে দেখেন, আমি একটু প্রোডাক্টটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুপার, কিছু বলার নেই, বেস্ট প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো কি ভাই, এই প্রোডাক্টগুলো অনেকে প্লাস্টিকের 5 টাকা দামের ব্যাগের মধ্যে ভরে 900 টাকা করে হোলসেল বিক্রি করতেছে।
জি। আচ্ছা আচ্ছা,
ভাই আপনারা মূলত প্রস্তুতকারকের কাছে আসেন। এই যে দেখেন এখানে কি লেখা আছে, মালহার ডিজিটাল লাক্সারিয়ান লোন, সেটা লাক্সারিয়ান মানে ভালোটা যেটা, এটা আমি দিচ্ছি 750 করে হোলসেল বিক্রি হচ্ছে, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকা।
লাক্সারি লোন। জি জি, 600 টাকা, Best product.
680 টাকা। পুরা মার্কেট ঘুরবেন, তারপরে আমার কাছে আসবেন ইনশাআল্লাহ।
এই দেখেন,
এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, দেখছেন?
দেখছেন ভাই, ডিজাইনের প্রেমে পড়তে হবে।
রাইট,
একটু কাপড়টা ধরেন জয় ভাই, একটু কাপড়টা ধরেন। আমার একটাই রিকোয়েস্ট, আপনি কাপড়টা একটু ধরে ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন।
কাপড় প্রত্যেকটা সুন্দর কাপড়, অনেক সুন্দর। বিয়ার্স অনেক, এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো বেস্ট নামার জন্য।
হ্যাঁ মাশাআল্লাহ, 750-এর প্রোডাক্ট মাত্র 680।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার, দেখছেন?
এগুলো ডিজাইনগুলো দেখছেন, এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ। এখন গরমের মধ্যে 750-এর প্রোডাক্ট 680 টাকা।
মাত্র জি 680 টাকা করে এগুলো পাবেন, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো দেখেন, জমজম A grade plus Malhar luxurian lawn, যেটা এক নাম্বারটা লাক্সারিয়ান এক নাম্বারটা যেটা।
luxury একটু দুই ধরনের প্রোডাক্ট আছে। জি,
এই যে দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো ভাই চোখে লাগার মতো ডিজাইন।
মাশাআল্লাহ, রাইট। জি, স্ট্যান্ডার্ড কালার, এই দেখেন
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, সালোয়ার কিন্তু প্রত্যেকটা আড়াই গজ।
না,
এই যে একটা ডিজাইন দেখেন, অরিজিনাল পাকিস্তানি একটা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি একটা ডিজাইন, কিন্তু আমি সেম প্রাইজে দিচ্ছি 750-এর প্রোডাক্ট মাত্র 680 টাকা।
ওয়াও, দেখেন চমৎকার,
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন, এই যেটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ।
680 টাকা করতে হবে, তাও আবার অফার প্রাইসে
অফার প্রাইস 680 টাকা, মাত্র 680।
680 টাকা।
এই যে দেখেন, এই যে এটা ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
জমজম, রাইট
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রাইসে এই কাপড়ের প্রোডাক্ট আমার মনে হয় না যে কোনো দোকানে দিতে পারবে। একটু কাপড়টা ধরেন, আপনি তো অনেক জায়গায় যে ভিডিও করেন, এরকম প্রোডাক্ট আজ পর্যন্ত কেউ পারছে দেখাইতে?
রাইট, প্রোডাক্ট বেস্ট। জি,
এই প্রাইসে কেউ দিতে পারছে?
এত কম দামে কেউ দেয় না, না না, সত্যি কথাই।
শুধু একমাত্র এনাটেক্সের পক্ষেই সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, দেখছেন?
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না।
আমি একটা কথা বলবো, আমি কিন্তু বারবার কিন্তু কথা বলতেছি, আপনারা মূলত প্রস্তুতকারক, আপনারা খুঁজে বের করেন, তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন।
জি,
পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
নামাজি ওড়না থাকবে,
আমি এখন দেখাবো জমজম ভিআইপি যেটা, ভিআইপি যেটা মার্কেটে হোলসেল বিক্রি হচ্ছে 850, মানে 880, 900 এই প্রাইসে।
ভিআইপি যেটা। আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন অনলাইনের ভাইরাল ডিজাইন, অনলাইনের ভাইরাল ডিজাইন।
রাইট,
এই প্রোডাক্টটা অনলাইনে বিক্রি হচ্ছে 950 টাকা করে, এনারটেক্স দিচ্ছে 800 টাকা দিব, 750, 750।
জি, একটু কমাই দেন না ভাই, 750। বেস্ট বেস্ট বেস্ট।
জমজম ভিআইপি যেটা, কাপড়টা ধরেন, কাপড় ধরেন, কাপড় ধরেন।
আমি কাপড় ধরছি, আপনার দেওয়ার আগে ধরে দেখছি আগে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ ভাই, এই সব কোয়ালিটির প্রোডাক্ট আমার মনে হয় না যে কোনো দোকানে এই প্রাইসে দিতে পারবে।
রাইট, রানিং।
ওড়নাগুলো দেখছেন, এটার সাথে তিনটা ডিজাইন আছে, আমি তিনটা ডিজাইন ভাই আমি আবার রিপিট করছি।
এটা দেখতে তো ভাই সুন্দর, এদিকে ডিমান্ড বেশি।
প্রচুর ডিমান্ড ভাই, প্রচুর ডিমান্ড আল্লাহর রহমতে।
রাইট, দেখতে কিন্তু সুন্দর, দেখছেন ডিজাইনটা।
এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, মাশাআল্লাহ, এগুলো প্রেমে পড়ার মতো প্রোডাক্ট। কাপড়টা ধরেন, 100% কটন।
আচ্ছা আচ্ছা, এই কাপড়টা কিন্তু সুন্দর।
এনারটেক্স, যে এনারটেক্সে কিন্তু নাম অবশ্যই থাকা লাগবে, এনারটেক্স জমজম সুইস কটন।
এই যে দেখছেন এটা,
এটা হলো মার্কেটে হোলসেল বিক্রি হচ্ছে 850 করে, আমি এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা, শুধু আপনার রিকোয়েস্টের কারণে।
জি, 750, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এখন কিন্তু বর্তমানে গেরের দাম কিন্তু বাড়তি, আমি একটা কিন্তু দাম কিন্তু বাড়াই নাই, আপনি নিজেই বলেন আমি এক টাকা দাম বাড়াইছি, বাড়াই নাই কিন্তু ভাই।
এই দেখেন, সো রাইট, না বাড়ান নাই, বাড়ান আরও অফার দিচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আমি কিন্তু ডিসকাউন্ট কিন্তু দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন মাত্র 750, জমজম ভিআইপি মাত্র 750।
এই দেখ, 750 জমজম ভিআইপি।
এই যে দেখেন ওড়নাগুলো, এই ডিজাইনটা অনলাইনের প্রচুর ভাইরাল কাঁপাইছে, এই ডিজাইনটা এখনও কিন্তু কাঁপাইতেছে অনলাইনে।
এই দেখেন চমৎকার, মানে এগুলো হচ্ছে দেখতে সুন্দর।
এগুলো ইউনিক একটা ডিজাইন, ইউনিক দেখছেন, এগুলো ইউনিক, কোনো ইভিজিবি নাই।
রাইট,
এবং আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু ভাই লেখা থাকবে এনারটেক জমজম সুইস কটন।
জি, লেখা থাকবে। জি,
আপনারা যেখান থেকে নেবেন, যারা মূলত প্রস্তুতকারক তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
রাইট, অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই ডিজাইন থাকবেই, প্রচুর পরিমাণ রানিং।
দেখেন, জি, রাইট,
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই দেখেন নামাজি ওনা, দেখেন,
এই যে একটা ডিজাইন ভাই, কিছু কিছু ডিজাইন আছে মানে ওই ডিজাইনের কোনো মরণ নাই, এই ডিজাইন আজীবন চলবেই, কাস্টমারের রানিং।
রাইট, আজীবন চলবে। এই
এখানে অনেক ডিজাইন আছে। আচ্ছা এখন আমি দেখাবো ভাই এই জারা কটনের প্রোডাক্টগুলো।
জারা কটন,
ভাই কি বলবো, আল্লাহর রহমতে জারা কটনের ভাই আমাদের অনেক ডিজাইন কিন্তু অলরেডি আমাদের আসতেছে, কিন্তু ভাই আজকে 4টা ডিজাইন নতুন কমপ্লিট হয়েছে।
জি জি,
আমি এখান থেকে আমি কিছু ভিডিওর উদ্দেশ্যে শুধু খালি দেখাবো। একটু কাপড়টা একটু ধরেন, কাপড়টা ধরেন এবং কাজটা দেখেন, একেবারে জিরো, কিন্তু একেবারে জিরো।
আচ্ছা আচ্ছা, এত সফট এবং
এটা কিন্তু কোনো হাতে কিন্তু বাজবে না, জারা কটন বলছে কারে, কোনো কাজ কিন্তু হাতে কিন্তু বাজবে না, একবারে নিখুঁত ফিনিশিং।
রাইট, বাজবে না।
ভাই এই জারা কটন মার্কেটে বিক্রি হচ্ছে 1000 1050 টাকা করে, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা দিব, একটু কমাই দিব, 900 টাকা, একবারে ফাইনাল 900 টাকা।
জি, আটু কমাই দেন ভাই। জি, 900 টাকা। বিয়াস,
পুরা মার্কেট ঘুরবেন, যেটা অরিজিনাল জারা কটন আপনাদের বিবেচনা করে কিন্তু নেওয়া লাগবে।
এই দেখেন, জি, রাইট,
এখন আমি কিন্তু চাইলে কাজ কিন্তু সেম দেখেন, আমি যদি এটা হলো সব জায়গায় বিক্রি হচ্ছে 900 টাকা করে, আমার এখানে 800 টাকা প্রাইস।
কিন্তু কাপড়ের ব্যবধান আছে, কপি। আচ্ছা আচ্ছা, 800 টাকা।
এটাও জামায় কাজ, ওড়নায় কাজ।
আচ্ছা আচ্ছা,
আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন কাপড়টা দেখে নেবেন, ধরে দেখে নেবেন।
একটু দেখে নেবেন। রাইট,
এই যে আপনি একটু কাপড়টা ধরেন
এটা কিন্তু সফটের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ভাই, এটার বডি যদি চাই আমি না, আমি হাতের মুঠে নেই, যে মানে পাঞ্জাবির পকেটের ভিতরে মনে করেন আমি আর কি ঘুরে দিতে পারবো।
হাতে মুঠে চলে আসবে। রাইট, এই দেখেন, এই এত সফট আসলে, মানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের কিন্তু এই একটা সুবিধা।
দেখছেন, দেখছেন অবস্থা, এক তো সফট। 1050 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
জি, 900 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, দেখছেন?
এগুলো কিন্তু সব পাইকারি বেড়ে, যারা পাইকারি তাদের জন্য। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন নামাজি ওড়না,
এই যে দেখেন, এই যেটা হলো আরেকটা ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক।
প্রত্যেকটা ডিজাইনের দেখার মতো ডিজাইন, দেখছেন?
আমি বলবো যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন।
জি, স্ক্রিনশট দেবেন। জি,
হোলসেল মিনিমাম 6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
6 পিস নেওয়ার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ওনার নামাজি দাম থেকে মাত্র 900 টাকা করে।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, মাত্র 900 টাকা ভাই।
এখানে এগুলো সব স্টক।
এগুলো সব পাকিস্তানি মার্শাল মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, স্টক করে রাখছেন।
এই যে দেখেন ভাই, আমাদের প্রতিনিয়ত ভাই আমাদের মাল নামে। এই যে দেখেন, আসেন এখন বাইরে থেকে আমি কিছু প্রোডাক্ট আমি দেখাই
ভাই। এগুলো কাজ করা থ্রি পিস নাকি ভাই?
ভাই। এটা হলো অরিজিনাল পাকিস্তানি রাংবাহার ব্র্যান্ডের প্রোডাক্ট।
রাংবাহার ব্র্যান্ডের প্রোডাক্ট,
এগুলো কাজগুলো দেখেন, একটু কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, একেবারে পিটানো কাজ করা।
ফুল বডিতে কাজ থাকবে। ও সব ভিতরে।
আমি যদি এটা অরিজিনাল পাকিস্তানি বলি আপনার মানতে হবে, আপনি জীবনে ধরতে পারবেন না।
রাইট, আচ্ছা আচ্ছা, এটা মাস্টার কপি।
এটা হলো মার্কেটে বিক্রি হচ্ছে 1150 1200 টাকা করে, এনারটেক্স দিচ্ছে মাত্র 950 টাকা।
জি, 950 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাত্র 950, মাত্র 950।
ফুল ফুল বডিতে কাজ।
এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন।
এই দেখেন,
এই যে প্রোডাক্টগুলো দেখেন, মাত্র 950, 1150 টাকার প্রোডাক্ট।
এর আগেটা দেখাচ্ছি। জি,
এই ডিজাইনটাই কিন্তু জমজম ভিআইপির মধ্যে কিন্তু আছে, আবার এটার মধ্যে কিন্তু আবার কাজও কিন্তু আছে।
আর আবার এটা কাজ করা,
এটা হলো রাংবাহার ব্র্যান্ডের, ওইটা হলো জমজমের মধ্যে, ঠিক আছে ভাই?
কাজের মধ্যে আছে। আচ্ছা স্যার, জি,
এই যে দেখেন, এটা হলো 1150 টাকার প্রোডাক্ট, মাত্র দিচ্ছি 950 টাকা।
950।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
এই ওয়াও, সুন্দর ডিজাইন। রাইট,
এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত, নামাজি একটা ওড়না।
দেখার মতো, ঠিক আছে।
এটা অরিজিনাল পাকিস্তানি মার্শাল লাক্সারিয়ান লোন। আপনি ভালো করে জানেন মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু খুব ডিমান্ড, খুব ডিমান্ড।
মার্শাল লাগবে লোড। রাইট,
দেখেন জামার নিচে কাজ হবে, প্লাস এই যে দেখেন, এই যে আপনার জামার নিচে কাজ,
জি, এই দেখছেন বোরিং করে সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ থাকবে।
এই যে দেখেন হাতায় কাজ। আর যেটা অরিজিনাল পাকিস্তানি কপি, এটার গায়ে কিন্তু নাম লেখা থাকবে মার্শাল লাক্সারিয়ান লোন।
জি,
আপনারা যেখান থেকে নেবেন এই নামটা দেখে নেবেন। এই যে দেখেন, এটা হলো জামাটা, জামার নিচে কাজ করা হবে, হাতায় কাজ করা হবে, প্লাস ওড়নাটা অনেক সুন্দর, দোনো পাশে কাট আউট করা হবে।
ওয়াও, বেস্ট।
দেখেন ইসলামপুর কেন, আপনি যে কোনো জায়গা থেকে পাইকারি নিতে যাবেন 1200 1250 করে আপনার নেওয়া লাগবে।
জি, আচ্ছা আচ্ছা,
এনারট্যাক্স 1150 টাকা আর কি আমি দিতেছি ডিসকাউন্ট দিয়ে, আর একটু কমাই দেবো, একবারে ফিগার 1100, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
1150। আটু কমাই দেন না ভাই, আমি খুশি। জি
যদি এই প্রোডাক্ট যদি কেউ 1150 করে যদি নিতে পারেন, তারপর আমাকে বলবেন যে ভাই আমি এটা 1150 করে নিছি।
জি, পিএস আজকে কিন্তু অফারে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়েছেন।
আজকে এনাটেক্সের পক্ষ থেকে এগুলো, এটার মধ্যে বিশেষ অফার 1100 টাকা লাস্ট।
আচ্ছা আচ্ছা, কাজ রাইট, হাতায় হাতায় কাজ, ওড়নায় কাজ,
জামার নিচে কাজ, এই যে দেখেন হাতায় কাজ, এই যে দেখেন হাতায় কাজ, প্লাস ওড়নার দোনো পাশে কাজ, কাট আউট কাটিং করা, মাত্র 1100 টাকা।
কাটোয়া ডিজাইন কাজ করা আছে। মার্শাল থ্রি পিস 1100,
1250 টাকা, 1300 টাকার প্রোডাক্ট মাত্র 1100 টাকা। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন?
রাইট, চমৎকার।
এগুলো যে পাকিস্তানি কপি একটা ডিজাইন, এগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন হাতায় কাজ করা, পুরা ওড়নাটার মধ্যে একেবারে নিখুঁত কাট আউট কাজ করা হবে।
জি, এই যে ওড়নাটা
দেখেন মার্শালের প্রোডাক্ট, বর্তমানে প্রচুর পরিমাণে একটা ডিমান্ড।
সুন্দর, দেখছেন, চমৎকার, রাইট।
এই যে দেখেন, এই যেটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
মার্শাল থ্রি পিস দেখছেন,
দেখছেন জামার নিচে কাজ, এই যে দেখেন হাতায় কাজ, ওড়নার দোনো পাশে কাজ হবে, ওড়নার দোনো পাশে কাট আউট কাটিং করা হবে।
জি
দেখেন একেবারে সফট, 100% কটন।
কাজ করা থাকবে। আর এই কাপড়গুলো কিন্তু সব সুন্দর, বেস্ট বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। ভাই এগুলোর মধ্যে না হলেও 40টার উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু জাস্ট 5টা 6টা ডিজাইন আমি ভিডিওতে দেখাইতেছি।
রাইট,
আইসা প্রোডাক্ট দেখেন, যদি মনে হয় যে না মার্কেট চাইতে কম আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিয়েন, কোনো প্রবলেম নেই।
জি
এই যে দেখেন এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
এই যে দেখেন, এবং জামা এবং ওড়না দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ডিমান্ড।
কালার, এই
এই যে মার্শালের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, আপনাদের দোয়ায় ভাই আল্লাহর রহমতে আপনি ভালো করে জানেন।
জি
এই যে দেখেন, এই যে বগুড়ার, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনি একজন বিবারিয়া, জেরিন বিবারিয়া ভাই, আমার প্রতিনিয়ত দৈনিক আল্লাহর রহমতে আমাদের পার্সেল কিন্তু যায়।
বগুড়াতে অর্ডার করে নিছে। জি জি, মানে পার ড্রেস পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, আমাদের এখানে পার্টি ড্রেস অরিজিনাল পাকিস্তানি, মানে এই যে আপনি অরিজিনাল ইন্ডিয়ান, এটা কিন্তু কাপড়টা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, শিলিটা হয়েছে আমাদের মেশিনে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যাদের পার্টি ড্রেস লাগবে আমাদের কাছে ইনশাল্লাহ পার্টি ড্রেসও আছে, কোনো প্রবলেম নাই। নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। যেমন একটা অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম 510 টাকা বিকাশ করা লাগে।
আচ্ছা আচ্ছা,
যারা 10,000 টাকার প্রোডাক্ট নেবেন 510 টাকা বিকাশ করবেন, যারা 20,000 টাকার প্রোডাক্ট নেবেন 1020 টাকা বিকাশ করবেন। ঠিক আছে ভাই? কেন অনেকে বলে ভাই 510 টাকা বিকাশ করুন ভাই, যদি আমি প্রোডাক্ট যদি না পাই। ভাই আমাদের দোকানটা হলো ইসলামপুরের মধ্যে, পুরান ঢাকার মধ্যে।
জি
আপনারা নিঃসন্দেহে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ওই যে আপনারা ধরা খাইবেন কোথায়, 10 পিস 3000, 10 পিস 2500, 10 পিস 3500, ভাই ওই জায়গায় বিকাশ করলে আপনার টাকা তো হাওয়া হইবই। 10 পিস প্রোডাক্ট কি ভাই 3000 টাকা জীবনে হয়?
জি।
তো আজকের ভিডিওটা বরাবর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।